প্রথমে লেবু দেওয়া হলো, তারপর
আমি আসার পরে
দিচ্ছে এখন হলুদ,
ও হ্যাঁ বিকাশটা করতেছি না, পেঁয়াজ কম হবে বুঝছো?
ছাল চিকেন, বুঝতেই পারছেন। এই যে আজকে রাঁধুনি আমাদের স্পেশাল রাহুল দা।
আমাদের মাংস উড়াই দিও।
মাংসটা এখন লবণ হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখা হচ্ছে। মশলা আমাদের রেডি করা আছে। এখানে আছে শুকনো লঙ্কা, রসুন, আদা, জিরে বাটা একসাথে, আর এখানে আছে কেটে রাখা আলু, কাঁচা লঙ্কা।
হ্যাঁ দিচ্ছি এখন, কড়াই গরম হয়ে গেছে।
কড়াই গরম, দিয়ে দিচ্ছে তেল।
এইবার কোথায় পাওয়া যায়? দোকানে পাওয়া যায় অনেক।
ইয়েস,
আমাদের দোকানে সব দোকানে পাওয়া যায়। আমাদের গুড্ডু বাড়ি থেকে এসেছিল তো, এগুলো ছিল আগে নিয়ে এসেছিলাম, যে ছিল, এটা ভেঙে গেছে কাচের, এটা কাচের ছিল, ভেঙে গেছে,
2 কিলো মাংস তেল একবারে হবে মনে হয়ে গেছে।
বাস বাস বাস,
ওই জন্য বোতল ফোতল দিয়ে ফের বানানো করালাম, দিয়ে খাচ্ছি।
হয়ে গেছে তেল। তো তেলটা গরম হতে থাক, এরপরে ভেজে নেবো কেটে রাখা আলু। তো আলুটা হালকা করে ভেজে নিচ্ছি, শিবুদা ভেজে নিচ্ছে আলুটা হালকা করে। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন আর একটা ব্লগ নিয়ে। আজ সন্ধ্যেবেলায় আমরা সবাই একসাথে রান্না করে খাবো, পিকনিক করছি। তো কি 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 পিকনিকে কি কি হচ্ছে, কি করছি আমরা, আপনারা দেখতে থাকুন। এই যে গেল ভাই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কাটছে এখন। গুড্ডু ভাই ফোন, সুজল ভাই ফোন, শিবুদা এই যে রান্না, মশলা আমাদের কড়াই আছে। তো আপনারা দেখতে থাকুন আমরা কি কি করি, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
তোলার সময় হয়ে গেছে। হ্যাঁ ফ্রাই ভালো হচ্ছে গো।
সুন্দর হয়েছে না ফ্রাই, ভেতর থেকে পুরো
হ্যাঁ একদম ভেতর থেকে একদম, তাছাড়া হিট কম দিয়ে করা হচ্ছে তো। তেজপাতা
গোটা মশলা তুলে দিল না,
গোটা মশলা পাইনি
গায়ে তো লেখা থাকে না। প্রথমে।
বন্ধুরা, অ্যাকচুয়ালি আমি গোটা গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তো এখন দিলে কোনো অসুবিধা, কোনো কারণ দেখা যাবে না মনে হয়, তো দিয়ে দিলাম, অবশ্যই টেস্ট হবে। পেঁয়াজ অ্যাকচুয়ালি কষানো হয়ে গেছে, এবার বাটা মশলা দিচ্ছি। যাই হোক, চালু শুরু আরম্ভের মধ্যে। ও মাখন মাখন মাখন
সুন্দর বাটাবাটিটা হয়েছে, তাই না?
সুন্দর, মানে বলার কোনো এখানে জায়গা নেই।
মশলাটা
এবার মতো ধনিয়া দিয়ে দিচ্ছি। 2 কেজির মাংসর মনে হয় হওয়ার দিকে, হ্যাঁ হয়ে গেছে। বেশিটা বেশ অতিরিক্ত ভালো না। তারপরে দেব কাশ্মীর বাস, বেশিটা ভালো না। হ্যাঁ, আর কি আছে? হলুদ, সামান্য হলুদ দিয়ে দিলাম 2 চামচ। হ্যাঁ, কমিয়ে দেবো।
বন্ধুরা গ্রেভির কালারটা দেখুন, শুধু জাস্ট শুধু গ্রেভির কালারটা দেখুন।
সামান্য মতো লবণ দিলাম, লাগলে পরে দেওয়া যাবে। টমেটো, কাঁচা লঙ্কা, একটু বাড়িয়ে দিলাম। অ্যাকচুয়ালি হিট কম কম করে দেওয়াই ভালো। আমার মনে হয় হওয়ার দিকে হয়ে চলে আসছে আর কি, হয়ে গেছে। তো চিকেনটা দেওয়া যায়, দিলাম ধুয়ে রাখা চিকেন। এই তো ভাই,
গ্রেভিটার কালারটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর, মানে অ্যাকচুয়ালি টেস্ট তো অবশ্যই হবে, তার সঙ্গে যদি কালার আসে তো টেস্ট এক্সট্রা টেস্ট বোঝা যায়।
আর এইদিকে দেখুন বন্ধুরা, সব ফোনে ব্যস্ত, সব ফোনে ব্যস্ত, কেউ গেম, কেউ রিলস, কেউ ভিডিও এডিট। বন্ধুরা চিকেন আমাদের কষানো চলছে, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। আর স্কিনওয়ালা চিকেন তো, ওই কারণে আপনার তেলটা একটু বেশি ছেড়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কিভাবে তেল ছেড়েছে মাংস থেকে। দেখুন ভেজে রাখা আলু। আমাদের রান্না কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে বলবেন, আর কেমন হচ্ছে রান্নাটা অবশ্যই বলবেন, আর একটা লাইক অবশ্যই দিন। চিকেন কষানো হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি জল। বেশি জল দেবো না, একটু গ্রেভি গ্রেভি করবো তো, বাস তাহলেই হয়ে যাবে, এইটুকুতেই হয়ে যাবে। বন্ধুরা চিকেন আমাদের রেডি, নামিয়ে নিচ্ছি, কমপ্লিট হয়ে গেছে চিকেন। তো দেখা হচ্ছে খাওয়ার সময়।
ভাতটা মেখে সুন্দর করে ভাতটা নিলাম। জবরদস্ত, দারুণ সুন্দর রান্না হয়েছে চিকেন কষা,
তো বন্ধুরা রান্নাটা কেমন করে করলাম আমরা সবাই মিলে দেখলেন, পিকনিকের রান্না বুঝতে পারছেন কেমন হয়েছে। রান্নাটা দেখেছেন আবার আশা করি। তো রান্নাটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে ছাল চিকেনের পিসটা দেখুন, এই যে থলথলে চর্বিওয়ালা পিস,
সুপার, জবরদস্ত।
মানে সেই সেই 100 100 বললে ভুল, মানে 100 1000 দেওয়া যাবে, এত সুন্দর টেস্ট। মানে এই চর্বিওয়ালা পিসটা, চামড়াওয়ালা,
বন্ধ করো, এখানে বন্ধ করো।
সাথে কাঁচা পেঁয়াজ।
দারুণ দারুণ।
এই আবার ফোন।
তার সাথে থাকলো কাঁচা পেঁয়াজ, দারুণ দারুণ। তো বন্ধুরা আমরা সবাই খাওয়া দাওয়া করি, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, এবং অবশ্যই অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছে।
Good night.
তো খাওয়া দাওয়াটা শেষ করি, দেখা হবে অন্য কোনো ব্লগে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। তো আজকে সবাইকে গুড নাইট।